হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। মেরিন বাংলাদেশের পক্ষ থেকে আমি Shahriar Ananta সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন খুব ছোট একটি বোট। এই বোটের ধারণ ক্ষমতা হলো সর্বোচ্চ 300 কেজি। তার মানে হলো দুইজন মানুষ একসাথে বসে আরও প্রায় 150 থেকে 200 কেজি খাদ্য নিতে পারবে এই বোটটিতে। সাধারণত ছোটোখাটো কাজ করার জন্য যারা বোট চান, মানে সচরাচর পুকুরে চুন দেওয়ার জন্য বা অল্প খাবার যারা ছোট পুকুরে দিতে চান তাদের জন্য এই বোটটি পারফেক্ট। বড় ধরনের কাজের জন্য এই বোটটি পারফেক্ট হবে না। যারা 500-600 কেজি বড় কোনো মাছের খাবারে খাদ্য দিতে চান তাদের জন্য পারফেক্ট না। যারা ছোটোখাটো পুকুর কিংবা পুকুরে মাঝারি পুকুর বা চুন দিতে চান পুকুরে বা ছোটোখাটো কাজ করবেন বা এমনিতে সচরাচর একটু হালকা পাতলা ঘোরাঘুরি করবেন তাদের জন্য পারফেক্ট এই বোটটি। খুব কম দামের মধ্যে শুধুমাত্র আমরাই বাংলাদেশে দিচ্ছি, আর এই ডিজাইনের মধ্যে এরকম বোট শুধুমাত্র আমরাও বানাচ্ছি। তো এখন এই বোটটি কিন্তু আমরা কুরিয়ারে কিংবা ট্রান্সপোর্টে দিয়ে থাকি না। যাদের কেনার ইচ্ছা আছে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের লোকেশনে এসে নিজ পছন্দের নিজ দায়িত্বে আপনাদের থেকে নিয়ে যেতে হবে। আমরা কোনো ধরনের কুরিয়ারও করি না অথবা অনলাইনেও বিক্রি করে থাকি না। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, যদি সরাসরি এসে কেনার ইচ্ছা থাকে তাহলে কল দিতে পারেন। যারা সাধারণত কুরিয়ারে নিতে চান বা ট্রান্সপোর্টে নিতে চান তারা দয়া করে কল দেওয়ার প্রয়োজন নেই। আপনারা শুধুমাত্র যারা আমাদের লোকেশনে এসে কিনতে পারবেন তারাই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো শীতলপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এটি হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই শীতলপুর সীতাকুণ্ড, বারোলিয়ার পরে কুমিরা, বারোলিয়ার পরে শীতলপুর। শীতলপুরে এসে আপনারা এই বোটগুলো দেখে নিজ দায়িত্বে দেখে পছন্দ করে আপনারা নিয়ে যেতে পারবেন। কোনো ধরনের কুরিয়ার, ট্রান্সপোর্ট বা অনলাইনে আমরা বিক্রয় করে থাকি না। শুধুমাত্র বিজ্ঞাপন দেওয়ার জন্যই আমরা ভিডিওটা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন দুইজন মানুষ খুব অনায়াসে খুব ভালোভাবে চালাচ্ছে এবং এটির যে স্টেবিলিটি আছে এটিও দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে এটি আপনার চলছে। আপনারা দুইজন মানুষ চালাতে পারবেন এবং সাথে 150 কেজিও খাদ্য নিতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন আমাদের লোকেশনে শুধুমাত্র তারাই কল দিবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং এটির প্রাইসও খুব কম। এই অল্প দামে শুধুমাত্র বাংলাদেশের মধ্যে আমরাই বোট এই অল্প দামে আমরা দিচ্ছি, তাও এই ডিজাইনের মধ্যে। সচরাচর অন্যান্য কোম্পানি বা যারা বানাচ্ছে তাদের বোট আর আমাদের বোটের মধ্যে কিছু পার্থক্য আছে। আমাদের বোটটি এই ডিজাইন এরকম এবং এটি শুধুমাত্র কম দামে আমরাই বাংলাদেশে দিচ্ছি। যাদের কেনার ইচ্ছা আছে তারা আমাদের লোকেশনে চলে আসবেন। লোকেশনটা হলো চট্টগ্রাম সীতাকুণ্ড শীতলপুরে। তো বাকি যেসব তথ্য নেওয়ার দরকার আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।